জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ঊনবিংশ খণ্ড, Jatigathon Mahajagga'। এক স্থানে একজন বক্তা আসিয়া অসাধারণ বাগ্বিভূতির বিস্তার করিয়া মানুষের মনের ভাবের বন্যা বহাইয়া দিয়া গেলেন। তারপরে কর্তব্য কিন্তু আরও গুরুতর। বন্যার স্রোতের মতন উচ্ছল কলরবে হংকার করিতে করিতে যে ভাবগুলি আসিতেছিল, তাহাদিগকে জীবনের গোপনতম সূক্ষ্ম পথে শোণিত বিন্দুসমূহের ন্যায় সর্বদা সঞ্চারিত রাখিবার জন্য প্রয়োজন নিত্য স্বাধ্যায় বা নিত্য আলোচনা। এই স্বাধ্যায় বা আলোচনাকে জাগ্রত, জীবন্ত ও কার্যকর রাখিবার জন্য আবার সঙ্গে সঙ্গে চাই অল্প বিস্তর উক্ত ভাবসমূহের অনুকূল কিঞ্চিৎ কর্মানুশীলন। ভাষণটুকু দিয়া বক্তা বক্তৃতামঞ্চ হইতে অপসারণ করিলেন, আর সঙ্গে সঙ্গে যবনিকা পড়িয়া গেল। এই নাটক সেই পর্যায়ের নহে। জাতিগঠন এক সুমহান যজ্ঞ, যাহার আয়োজন আবশ্যক সুপ্রচুর এবং যাহার সমধি আহরণে প্রয়োজন হইতেছে অসংখ্য শুদ্ধচেতা নরনারীর সুদীর্ঘকালব্যাপী অনলস অধ্যবসায়। Hariomm.